আপনি এখানে বলেছেন যে একজন লাইনম্যান সে পদায়ন বলে ডিজিএম পর্যন্ত হতে পারে, আপনি কি এ বিষয়ে নিশ্চিত যে তারা ডিজিএম অথবা এজিএম কম পর্যন্ত হতে পারে?
না, তাদের প্রমোশনটা আছে, তাদের প্রমোশন আছে। যেমন একজন লাইনম্যান ভাই যেমন প্রমোশন চাচ্ছে, আমরাও চাচ্ছি এরকম অটো প্রমোশন হয়ে আমার বিলিংয়ের মেয়েরা এবং বিলিং সুপারভাইজারের এই ব্লক পোস্টটা ছেড়ে দেওয়া হোক।
দেখছেন এখানে কিন্তু স্লোগান দিচ্ছে অভিন্ন দুর্নীতি, অভিন্ন যে সার্ভিস কোড এবং আরইবির যে দুর্নীতি, অর্থাৎ পল্লী বিদ্যুৎ সহ আমাদের যে কর্মচারীদের সাথে যে একটা বৈষম্য, আমাদের যে একটা অবিচার করা হয় বিভিন্ন বিষয় নিয়ে, সেই বিষয় নিয়ে কিন্তু স্লোগান হলো। এখানে আমাদের বিলিং সুপারভাইজার কিন্তু উপস্থিত হয়ে গেছেন। আমরা সরাসরি বিলিং সুপারভাইজার এর কাছ থেকে বিস্তারিত আমরা কিছু জানার চেষ্টা করব। এখানে আমাদের বিলিং সুপারভাইজার উপস্থিত হয়েছেন, আমরা তার কাছ থেকে তাদের যে মন্তব্য, তাদের যে দাবি, এই দাবির সাথে যৌক্তিক দাবি নিয়ে তারা আসছেন কিনা বা তাদের অন্য কোনো দাবি আছে কিনা সেই বিষয়টি আমরা জানার চেষ্টা করব। আমাদের এখানে উপস্থিত আছেন এই পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির যে বিলিং সুপারভাইজার সেই তিনি উপস্থিত আছেন, আমরা তার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করবো। ইতুরানি দে,
সেই দাবির জন্যই আমরা এই আন্দোলনের সম্মুখীন হয়েছি। আমাদের বিভিন্ন পর্যায়ে আমরা চাকরি করি, যেমন আমি বিলিং সুপারভাইজার। আমি এখানে দেখা যাচ্ছে যে আমাদের এই যে আমার যে পোস্টটা, এটা ব্লক পোস্ট। আমার মেয়েরা আছে বিলিং সহকারী। এই বিলিং সহকারী দীর্ঘদিন চাকরি করার পরেও তারা একই পোস্টে চাকরি করে, তাদের পদোন্নতি নাই। বিলিং সুপারভাইজার পোস্টটা ব্লক করে রাখা হয়েছে। যেমন একজন লাইনম্যান ভাই, সে লাইনম্যান ভাই থেকে প্রমোশন পেয়ে আস্তে আস্তে সে ডিজিএম স্যার পর্যন্ত হতে পারেন। কিন্তু আমরা যে বিলিং সহকারী, বিলিং সহকারী থেকে বিলিং সুপারভাইজার পোস্ট হচ্ছে খুবই কম এবং এই পোস্টগুলোতে তারা সহজে যেতে পারে না। আবার একজন বিলিং সুপারভাইজার, তাই সে একজন সুপারভাইজার বিভিন্ন গ্রেডে কিন্তু এখানে চাকরি করে সমিতিতে। সুপারভাইজার একই গ্রেডে আমরা এটা দাবি করতে চাই। আর আমার মেয়েরাও যাতে প্রমোশন পায়, তাদের বিভিন্নভাবে পদায়ন করা হয় এবং অভিন্ন একটা ফরম্যাটে আসতে হবে। যে নিয়মটা চালু হবে সেটা যেন সবার জন্যই এক নিয়ম চালু হয়।
আপনি এখানে বলেছেন যে একজন লাইনম্যান সে পদায়ন বলে ডিজিএম পর্যন্ত হতে পারে, আপনি কি এ বিষয়ে নিশ্চিত যে তারা ডিজিএম অথবা এজিএম কম পর্যন্ত হতে পারে?
না, তাদের প্রমোশনটা আছে, তাদের প্রমোশন আছে। যেমন একজন লাইনম্যান ভাই যেমন প্রমোশন চাচ্ছে, আমরাও চাচ্ছি এরকম অটো প্রমোশন হয়ে আমার বিলিংয়ের মেয়েরা এবং বিলিং সুপারভাইজারের এই ব্লক পোস্টটা ছেড়ে দেওয়া হোক। যদি তার অভিজ্ঞতা বলে কিংবা তার যদি তার কাজের যদি সন্তুষ্টিতা বলে, সে যদি উপরের পোস্টে যেতে পারে যাক। এবং বিলিং সহকারীদের আমাদের যে দশ বছরের একটা কন্ট্রাক্ট ছিল, সেটা থেকে আমাদের এটা ছিল আসলে একটা পার্মানেন্ট পোস্ট, কিন্তু মাঝখানে এরা আমাদের কন্ট্রাক্ট করে দেওয়া হয়, পুনরায় আমাদের পার্মানেন্ট করা হয়েছে। আমাদের এই দাবিটা থাকবে, এই দশ বছরের দাবিটা যেন আমাদের পার্মানেন্ট পোস্টের মতো আমাদের সব কিছু দেওয়া হয়।
তার মানে বলতে চাচ্ছেন এটাই যে আমাদের সকলের একটাই দাবি যে অভিন্ন নীতিমালা, যে নীতিমালা অন্যান্য বিদ্যুৎ সেক্টরগুলো যেমন সুযোগ সুবিধা পায়, অন্যান্য সহকর্মীরা যেমন তারা প্রমোশন পায়, আমরা ঠিক যেন সেই নীতিমালায় বা সেই সার্ভিস কোডের আওতায় আসতে পারি, এই তো।
ঠিক তাই, তবু অভিন্ন সার্ভিস কোডে অবশ্যই আমরা থাকতে চাই, যেহেতু একই বিদ্যুতের চাকরি করি, আমরা অভিন্ন সার্ভিস কোডে আমরা থাকতে চাই। আর এই নীতিমালাটা বাস্তবায়ন হোক এবং একই গ্রেডের যেন সবাই সমান মানে সমান সুবিধা ভোগ করতে পারে। যেমন ডাটা এন্ট্রি অপারেটর, তার অটো প্রমোশন আছে, তারপরে এরকম কিছু পোস্ট আছে। আমার এখান থেকে দেখা যাচ্ছে কন্ট্রাক্টের মেয়েরা যে ডাটা এন্ট্রি অপারেটর হলো, একজন সুপারভাইজার নয় গ্রেডে চাকরি করে, দেখা যাচ্ছে একজন ডাটা এন্ট্রি যখন সে পোস্টে ঢুকেছিল তখন তিন গ্রেড ছিল, কিন্তু সেখান থেকে সে নয় গ্রেডে চলে গেছে, কিন্তু একজন সুপারভাইজার সে নয় গ্রেডেই থেকেছে। এই জন্য আমাদের যে বিলিংয়ের মেয়েরা আছে তাদের অভিন্ন, অর্থাৎ সবার জন্য একই সুযোগ সুবিধা হোক, একই ধরনের সুযোগ সুবিধা যেন থাকে, কারোর জন্য মনোকষ্ট এখানে না থাকে। আমি এই এই কারণেই এখানে এসেছি।
আচ্ছা, আরবি তো আপনারা এই আজকে আন্দোলনে নামছেন, ইচ্ছা করলেই তো আজকে আপনাদের এই দাবি মেনে নাও নিতে পারে, সেক্ষেত্রে আপনারা কতদিন ধৈর্য ধরে এই আন্দোলন আপনারা কন্টিনিউ করবেন বলে আমি আপনাকে জানতে চাচ্ছি।
এটা হলো কেন্দ্রীয় নির্দেশনা, যেমন থাকবে তেমনভাবেই এটা চলবে।
আপনাদের কেন্দ্রীয় থেকে নির্দেশনা আসলে তারপরে আপনারা আন্দোলন স্থগিত করবেন, এই তো? এছাড়া বিরতিহীনভাবে চলবে। ইয়েস অর নো বলেন, ইয়েস অর নো।